তালা কিভাবে খুলবো? না, এটা এই তালা না, এটা খোলা যাবে না। সকালবেলা দেখেন কত সুন্দর পরিবেশ, সবাই ঘুমাইতেছে, আমরা মা ছেলে হাঁটতেছি। বিড়ালটা অসুস্থ, ডালিম আনার আর কি বেদেনা, মাশাল্লাহ। তোরা আসো আসো। নই দেখো বাচ্চারা খেলতেছে স্কুলে, আসো যাই। এই যে স্কুলে খেলে, এটা কিন্তু স্কুল। তুমি কবুতর। ও ওঠো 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 ওঠো। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো স্কুলে লিখে রাখছে এসো হে বৈশাখ, শুভ নববর্ষ 1432। আজকে স্কুল অনুষ্ঠান আছে, তো আমার ছেলে তো এই স্কুলেই পড়ে, আসবে আর কি। সুন্দর হয়েছে, ওরা খেলতেছে কবুতর। এটাই হচ্ছে ক্যান্টিন স্কুলের। আর এই যে আমার ছেলে ভাই বাসায়, আব্বু বাসায়। তোরা যে চোখে জানি কি হয়েছে। আসো আসো, হরিণ দেখবা? তাইলে চলো একটু হরিণ দেখে আইসা পরে আমরা যাব, বাসায় যাব। এইদিকে হরিণ তো এইদিকে আব্বু, ওইখানে হরিণ, হরিণ হরিণ তো সামনে আরো, এই যে এইদিকে যাইতে হবে, এই সামনের দিকে, গেটের এইদিকে। যাবা? যাবা তুমি? মিষ্টি খাইয়ে? তুমি মিষ্টি কিনতে যাবা? এখন কোথায় মিষ্টি পাবা, দোকান বন্ধ।